মহালয়ায় মহামিছিল জুনিয়র চিকিৎসকদের। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। ধর্মতলায় মহাসমাবেশের ডাক জুনিয়র ডাক্তারদের এবং দুপুর একটায় একটা নাগাদ এই মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন দীপঙ্কর মণ্ডল। মহাত্মা গান্ধী রোডে এই মিছিল রয়েছে, সরাসরি সেই ছবি আপনাদের দেখাবো। দীপঙ্কর, কি ছবি, মিছিল একেবারে এগোচ্ছে?
দেখো দীপর্ণা, কলেজ স্কোয়ার থেকে মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে মিছিল মহাত্মা গান্ধী রোড ধরে এগিয়ে যাচ্ছে, এরপরে সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে ধর্মতলার দিকে এগিয়ে যাবে। এবং এটা কিন্তু মহালয়ায় মহামিছিল, এটা হেডলাইন হতে পারে, মহালয়ায় মহামিছিল। এবং আগামী যে কয়েকদিন যে উৎসবের আবহ, সেই উৎসবের আগে যেন এই আন্দোলনের সুর বেঁধে দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। West Bengal Junior Doctors Front তারা আহ্বান জানিয়েছিলেন আজ দুপুর একটায় কলেজ স্কোয়ারে সমবেত হওয়ার জন্য। নাগরিক সমাজের একটা বড় অংশ যেমন এসেছে, এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ সংলগ্ন জেলায় যতগুলি মেডিকেল কলেজ আছে সেখানকার চিকিৎসকরাও এই মহামিছিলে সামিল হয়েছেন। এর পাশাপাশি রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো আছেনই, এর পাশাপাশি আছেন শিক্ষক শিক্ষিকারা, অধ্যাপক অধ্যাপিকারা। যেই মিছিলের মূল সুর হচ্ছে অবিচারের চুয়ান্ন দিন, কবে আসবে সুদিন। অর্থাৎ চুয়ান্ন দিন আগে যে কদর্য ঘটনা ঘটে গিয়েছে, যে কলঙ্কতম, যে কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে এ রাজ্যের একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তারের উপরে অত্যাচার চালানো হয়েছিল, তাকে খুন করা হয়েছিল। তার বিচার চেয়ে কিন্তু গত চুয়ান্ন দিন ধরে গ্রামাঞ্চল থেকে শুরু করে রাজপথ পর্যন্ত আমরা দেখেছি এরকমই মহামিছিল, এরকমই টুকরো টুকরো ছবি আমাদের সামনে উঠে এসেছে। কেউ বা মানববন্ধন করেছেন, কেউ বা মশাল মিছিল করেছেন, কেউ বা মোমবাতি মিছিল করেছেন। এবং আজ যেটা দেখা যাচ্ছে মহামিছিল যত দিন যাচ্ছে সে ধারে ভারে যেন আরও তা বেড়ে চলেছে। আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, এবং যারা প্রায় মিছিলে যাদেরকে দেখা যায়, গতকালও কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত যারা মহামিছিলে সামিল হয়েছিলেন, এমনই একজন আজও আপনাকে দেখছি, গতকালও আপনাকে দেখেছি, আপনাকে রুবি পার্কেও দেখছি, আপনাকে সল্টলেকেও দেখছি, আপনি একটা পরিচিত মুখ হয়ে উঠেছেন মিছিলের। এই যে চুয়ান্ন দিন চলে গেল, কি আশা করছেন, কি দাবি করছেন?
আশা তো ছাড়া তো উপায় নেই, আশা তো রাখতেই হবে আমাদেরকে। তো আমরা দেখছি চোদ্দো তারিখে একটা ডেট আছে সিবিআই, ভরসা তো রাখতেই হবে, কিছু করার নেই। কিন্তু আন্দোলন থামবে না, আন্দোলন চলবে, এই আন্দোলন থামার নয়। বিচার আমাকে বিচার দিতেই হবে আমাদেরকে। বিচার যতক্ষণ না পাবেন আমরা রাস্তায় ঘাটে থাকবো।
এটাই আমাদের শেষ কথা।
দীপর্ণা, তুমি শুনলে তুমি শুনলে যে যতদিন না বিচার পাবেন ততদিন পর্যন্ত এই সাধারণ মানুষ, যারা আম জনতা, যারা নাগরিক সমাজের প্রতিনিধি, তারা রাস্তায় থাকবেন, এমনটা কিন্তু তারা সাফ জানিয়ে দিলেন।
একদম
এবং যতদিন পর্যন্ত পূর্ণ বিচার না হয়, যতদিন পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের দাবি না মেটে।
একদম একদম দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো, আমি একবার যাব সচিনের কাছে। আমাদের অপর প্রতিনিধি সচিন রক্ষিত আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। সচিন, তুমি কোন জায়গাটায় রয়েছো, সেখানকার কি ছবি এই মুহূর্তে?
দেখো, এখনো মিছিল কিন্তু রয়েছে, আমরা একদম মিছিলের অগ্রভাগে রয়েছে এবং মিছিল রয়েছে এমজি রোডে এবং সেই মিছিল কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। আটোসাটো পুলিশের নিরাপত্তা এবং সেই পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু সেই মিছিল এগোচ্ছে। শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা নয়, একই রকম ভাবে কিন্তু সিনিয়র চিকিৎসকরাও এই মিছিলে সামিল হয়েছেন। আমি একটু কথা বলবো সিনিয়র চিকিৎসকদের সঙ্গে। গতকালকে আপনাদেরকে রাস্তায় নামার জন্য আদালতের দ্বারস্থ হতে হয়েছিল, আজকে মহালয়ার দিন জুনিয়র চিকিৎসকরা এখান থেকে এমজি রোড হয়ে ধর্মতলা পর্যন্ত যাবেন, কিভাবে দেখবেন আপনার? আপনারাও
হ্যাঁ, এটা রেগুলারই নামতে হচ্ছে, কারণ এমন একটা প্রশাসন, স্বৈরতান্ত্রিক প্রশাসন, যে অভয়াকাণ্ডের প্রকৃত দোষীদেরকে এখনো পর্যন্ত তারা গ্রেপ্তার পর্যন্ত করলো না। কলেজে কলেজে থ্রেট কালচার চলছে, স্বৈরতন্ত্র চলছে এবং ডাক্তারদের উপর নিগ্রহ চলছে। এরকম একটা পরিস্থিতিতে ডাক্তাররা রাস্তায় না নেমে কোথায় নামবে? রাস্তায় তো নামতেই হবে। জুনিয়র ডাক্তাররা নেমেছে, আমরা সিনিয়র ডাক্তাররা তাদের পাশে রয়েছি। সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমাদের সদস্যরা সবাই এখানে এসছে এবং আমরা এই মিছিলে পা মিলিয়েছি। এবং তারা যে আজকে সিজর করেছে, আমরা মনে করি যে সিজর করতে তারা তাদেরকে পুশ করা হয়েছে, বাধ্য করা হয়েছে। সরকার আজকে যদি বিচার দিত, আজকে যদি অভয়াকাণ্ডে প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করত, এই যে ডাক্তারদের উপরে যে মারধর করার জন্য মানুষকে উস্কানি না দিত, তাহলে কিন্তু আজকে এই ধরনের ঘটনা ঘটে না, সিজরকে যেতে হয় না, বা আজকে এই যে যে মিছিল, প্রতিদিনই মিছিল হচ্ছে, এই মিছিলের প্রয়োজন ছিল না। কিন্তু সরকার অ্যাকচুয়ালি বাধ্য করছে জুনিয়র ডাক্তার এবং তাদের সাথে আমরা সিনিয়র ডাক্তারও এখানে আমরা এখানে নেমেছি, রাস্তায় নেমেছি, আমরা শেষ পর্যন্ত থাকবো। এবং যত জাস্টিস ডিলে হবে তত এই মিছিল কিন্তু বড় হবে, তত আন্দোলন কিন্তু বড় হবে।
এত মানুষের সমর্থন, এত মানুষের সমর্থন, আমি বলছি জুনিয়র চিকিৎসকরা যারা সিজুয়াকে গিয়েছেন, সরকারি হাসপাতালগুলোর অবস্থা, স্বাস্থ্য পরিষেবায় কিছুটা হলেও তো প্রভাব পড়বে, সেই সাধারণ মানুষই তো আখেরে সমস্যার মুখে পড়তে হবে। সাধারণ মানুষ
কিছুটা প্রভাব তো পড়বেই, এটা অস্বীকার করার কিছু নেই, কারণ তারা ট্রেনি হলেও তারা তো একটা সাপোর্ট দেয়, একটা অ্যাসিস্ট্যান্স তারা দেয়। স্বাভাবিকভাবে কিছুটা প্রভাব অবশ্যই পড়ছে। সেটা সরকারের বোঝা উচিত ছিল যে এদের সিজর্কের ফলে যে প্রভাব পড়ছে, মানুষের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। এমনিতেই পরিকাঠামো নেই, এমনিতেই যা পরিকাঠামো দরকার তার এক তৃতীয়াংশ পরিকাঠামো নেই। বেডের সংখ্যা থেকে লোক সংখ্যা, ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীর সংখ্যা এক তৃতীয়াংশও নেই। ফলে এমনিতেই মানুষ বঞ্চিত হচ্ছে চিকিৎসা থেকে, তার উপরে যদি আজকে জুনিয়র ডাক্তারদেরকে বাধ্য করা হয় এরকম সিজারকে যেতে, তাহলে তো পরিষেবা আরেকটু হ্যাম্পার হবেই, সেটা স্বাভাবিক। এটা সরকারের বোঝা উচিত। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি ইমিডিয়েট তারা ইন্টারফেয়ার করুক, ইমিডিয়েট তারা যারা আন্দোলনকারীদের সাথে বসুক, তাদের দাবি দাওয়া মেনে আজকে যাতে সিজার উঠে গিয়ে যাতে স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, মানুষ যাতে পরিষেবা পায়। সাথে সাথে আমরা এটাও বলছি, এই যে বিরাট রকমের পরিকাঠামোর ঘাটতি রয়েছে, এই পরিকাঠামোর ঘাটতি তারা পূরণ করুক, মিথ্যাচার না করে। আজকে মিথ্যাচার করে তারা মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে এবং মানুষকে ডাক্তারদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, এইটা না করে তারা পরিকাঠামো তৈরি করার কাজে মন দিক এবং যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীর যে বিরাট ঘাটতি রয়েছে সেটা পূরণ করার দিকে তারা মন নজর দিক, তাহলে মানুষ পরিষেবা পাবে।
বেশ বেশ একদমই একদমই সিনিয়র চিকিৎসকরাও যেটা জানাচ্ছেন যে এই যে যে সিজ ওয়ার্ক, সেই সিজ ওয়ার্ক কিন্তু কোথাও গিয়ে প্রভাব একই রকম ভাবে স্বাস্থ্য পরিষেবাতেও কিন্তু ফেলবে।
হুম
সহকর্মী জয়দীপকে অনুরোধ করব যদি সম্ভব হয় ছবিটা দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এমজি রোডে এমজি রোডে এখনো পর্যন্ত যতটুকু চোখ যাচ্ছে সম্পূর্ণটুকুই কিন্তু সাধারণ মানুষ, মানুষের মিছিলে পা মেলানো এবং তার সঙ্গে সঙ্গে মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা, সেই ছবিটাই কিন্তু স্পষ্ট হচ্ছে।
হুম
একই রকম ভাবে সাধারণ মানুষ যারা এই মুহূর্তে এই মুহূর্তে যারা এই গোটা মিছিলে অংশগ্রহণ করছেন, শুধুমাত্র জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী, হাসপাতালে যারা স্বাস্থ্যকর্মী স্বাস্থ্যকর্মী বা বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত তারাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু সাধারণ মানুষও মিছিলে পা মিলিয়েছেন। আপনিও আজকে মিছিলে পা মিলিয়েছেন, আপনি কি কোনো স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত?
হ্যাঁ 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 Medical college.
Medical college junior চিকিৎসক।
হ্যাঁ,
আপনাদের যে বারংবার যে একটা দাবি করছেন আপনারা যে আপনাদের নিরাপত্তা প্রয়োজন, আপনাদের কোথাও গিয়ে সুরক্ষা প্রয়োজন, এই জায়গাটা থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষ বলছে যে অন্য কোনোভাবে কি আন্দোলনটাকে চালিয়ে যাওয়া যেত সিজ ওয়ার্ক ছাড়া?
দেখুন, সিজ ওয়ার্ক তো আমরা তুলে নিয়েছিলাম, একটা সময় সিজ ওয়ার্ক বন্ধ ছিল, সেখান থেকে দাঁড়িয়ে আমরা একটা যেটা সুপ্রিম কোর্টে বারবার রাজ্য সরকারের লয়ার বলেছেন যে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে বা এই এই জিনিসগুলো আশ্বাস দিয়েছিলেন, সেখান থেকে আমরা দেখেছি যে কাজ এগিয়ে যাওয়ার তো কোনো কথাই নেই, মাত্র ছাব্বিশ পার্সেন্ট সিসিটিভি বসেছে এখনো অবধি। তো সেই প্রগ্রেস দেখে আমরা সত্যি বিচলিত। তারই মাঝে সাগর দত্তের এরম ঘটে যাওয়া এই ঘটনা, এই ঘটনা আমি বলে রাখি, এই ঘটনা খুবই কমন, মানে এই প্রথমবার হচ্ছে এরকম নয়। নিরাপত্তার দরকারটা অনেক আগে থেকে ছিল, কিন্তু অভয়ার ঘটনাটা আমাদেরকে আরো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নিরাপত্তা ছাড়া কাজ করাটা যে কত ক্ষতিকারক হতে পারে এবং এই যে স্বাস্থ্য পরিষেবা পরিকাঠামো যেটা যেটা একটা কঙ্কাল স্বরূপ এখন আমাদের রাজ্য রাজ্য সরকারের, সেই সেইটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তার জন্যই আমরা বারবার
প্রশ্ন যে সাধারণ মানুষ আজকে যারা আপনাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ যারা আপনাদের সঙ্গে পায়ে মিলিয়েছেন, এই সাধারণ মানুষের অধিকাংশই তো সরকারি হাসপাতালে পরিষেবা নিয়ে থাকেন, আপনাদের কর্মবিরতি কিছুটা হলেও তো তাদের স্বাস্থ্য পরিষেবায় প্রভাব ফেলবে।
দেখুন, আমাদের যেরকম আগেই পরিসংখ্যান দিয়ে দেওয়া হয়েছিল, আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা স্যারেরা সবসময় তাদের সেবায় নিয়োজিত আছেন, তো তাদের তাদের দক্ষতার উপর আমাদের ভরসা আছে সবসময়। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা যখন নিরাপদ নই তখন আমরা কাজটা করব কিভাবে? এই নিরাপত্তা তো শুধুমাত্র ডাক্তারদের নয়, এই এটা হচ্ছে পেশেন্ট পার্টি, পেশেন্টদেরও, রোগী, রোগীর পরিবারের লোকজনদেরও এই ঘটনার সম্মুখীন হতে হতে পারে কোনো সময়, যদি একটা ঠিকঠাক স্বাস্থ্য ব্যবস্থা মানে এই নিরাপত্তা না থাকে। এটা যেমন আমাদের দরকার সেরকম রোগীদেরও দরকার, তো তাদের স্বার্থেও আমাদের এই আন্দোলন।
আমার শেষ প্রশ্ন, আজকের এই মহাসমাবেশ, সেই মহাসমাবেশ থেকে কোনো কোনো বার্তা থাকছে আপনাদের তরফ থেকে, আপনি ব্যক্তিগতভাবে?
দেখুন, আমাদের দশ দফা দাবি নিয়ে যে আবার মানে সিজ ওয়ার্ক শুরু হয়েছে সেটা তো আগেই জানানো হয়েছে। তাছাড়া আমাদের একটাই বার্তা যে বাংলার মানুষ যে মানে এইভাবেই হয়তো এবছরের যে উৎসব সেটা এভাবেই পালন হয়, রাজপথেই যেন উৎসব পালিত হয়। যতদিন না অভয়ার বিচার আমরা পাচ্ছি ততদিন যেন বাংলার মানুষ সেই সেটা না ভুলে যান, কারণ সত্যিকারে এখনো অবধি সদর্থক সেরম কিছু আমরা এখনো পাইনি। সে প্রধান বিচারপতি হলেও বা সিবিআই কিংবা সুপ্রিম কোর্ট, যেখান থেকেই হোক, আমরা সদর্থক কোনো মানে পজিটিভ কিছু আমরা এই মানে জাস্টিসের পক্ষে আমরা এখনো অবধি পাইনি। আজকে।
একদমই এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে এবং শেষে গিয়ে মিছিলের সমাবেশে চোখ থাকবে আমাদের। আপাতত দুই প্রতিনিধি আমাদের সচিন রক্ষিত এবং দীপঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে সরাসরি ছিলেন, দুজনকেই ধন্যবাদ।